ঠাকুরগাঁও আড়াইশো শয্যার জেনারেল হাসপাতালে প্রতিদিন গড়ে চিকিৎসা সেবা নিয়ে থাকেন আটশো রোগী। হাসপাতালটিতে রোগী পরিবহনের জন্য রয়েছে মাত্র তিনটি সরকারি অ্যাম্বুলেন্স। এর মধ্যে দুটি অ্যাম্বুলেন্স বেশিরভাগ সময় বিকল থাকে। আর জেলার অধিকাংশ বেসরকারি অ্যাম্বুলেন্সের ফিটনেস না থাকলেও ব্যবহার করতে বাধ্য হচ্ছেন রোগীরা।
অ্যাম্বুলেন্স এখানে খুঁজলে একটু মিলে কম, সরকারি অ্যাম্বুলেন্স পায় না, মানে বাইরে থেকে নিতে হয়।
Rangpur মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন ভর্তি থাকেন দুই হাজারের বেশি রোগী, অথচ হাসপাতালটিতে নেই কোনো লাশবাহী অ্যাম্বুলেন্স। এছাড়া হাসপাতালের চারটি অ্যাম্বুলেন্সের দুটি বিকল, ফলে বাধ্য হয়ে বেশি টাকা খরচ করে প্রাইভেট অ্যাম্বুলেন্সের ওপর ভরসা করছেন রোগীরা।
বেসরকারি যেগুলো অ্যাম্বুলেন্স সেগুলোও যদি আমরা নিতে যাই ভাড়াটা অনেক বেশি লাগে।
সরকারি থেকে আমরা পাবলিকগুলো এক হাজার টাকা বেশি নেই।
যদিও হাসপাতালের পরিচালক জানালেন সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হচ্ছে।
চেষ্টা করে যাচ্ছি যে আরও কত উন্নত করা যায়, মানে মানে কতগুলা অ্যাম্বুলেন্সগুলোকে আমি সার্ভিসেবল করে ফাংশন করা যায়, এই চেষ্টা করে যাচ্ছি। আমি আশাবাদী যে সামনে এই সুবিধাটা বাড়বে।
স্বাস্থ্য বিভাগ বলছে, নতুন অ্যাম্বুলেন্সের জন্য বরাদ্দ না থাকায় পুরাতনগুলোকে সচল করার উদ্যোগ নেওয়া হবে।
যেখানে প্রয়োজন বেশি সেখানে একটা, বা আরও প্রয়োজন বেশি সেখানে দুইটা, এরকম আর কি। মেডিকেল কলেজগুলোতে দেখবেন যে চারটা পাঁচটা পর্যন্ত অ্যাম্বুলেন্স রয়ে গেছে।
Rangpur বিভাগে সরকারি অ্যাম্বুলেন্সের সংখ্যা মোট একশো ছত্রিশটি। এর মধ্যে সচল পঁচাশিটি, অচল একান্নটি, মেরামতযোগ্য ছত্রিশটি এবং অকেজো পনেরোটি। সরকারি হাসপাতালগুলোতে চরম অ্যাম্বুলেন্স সংকট থাকবার কারণে গড়ে উঠেছে এক ধরনের সিন্ডিকেট অ্যাম্বুলেন্স বাণিজ্য, যেখানে অনেকটাই অসহায় রোগীরা। প্রত্যাশা, যত দ্রুত সম্ভব রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে সংকট সমাধানে উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.